আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার হল, আজকে কিতা রান্না করলাম তো অবশ্যই দেখরা বক বক করে উতরাইয়া যার। আর আমি কিতা করলাম, বাখর পাতা বাগানোর ফ্রেশ খুব সুন্দর বাখর পাতা, এত সুগন্ধ, ওগুলার খাটিয়া নিলাম আর পানিতে ভিজাইয়া রাখলাম কিছু সময়। তারপরে কি করলাম, একটা জালি ক্যালেন্ডারের মাঝে তুলিয়া নিলাম, পানি জড়িয়ে যাইব। আর অনেক কিছু আজকে রান্না সবগুলা শেয়ার করতে পারবো না, কিছু কিছু রান্না দেখাইলাম। আজকে অনেক রান্না রেসিপি। আর গাছতনে আনছি টমেটো চারটা ফাড়িয়ে, চারটা টমেটো কি দিয়ে রানবো মনে মনে চিন্তা করছি যে কোনো একটা তরকারির মাঝে দিয়া দিব। আর গোটা তো এলোমেলো। আর এদিকে কিতাব বইলাম বড় মাছের শুটকি দিয়া, গজার মাছের শুটকি দিয়া, লাল আলু দিয়া রান্না করবো। আর এর সাথে দিব টমেটো আর গাছের কাঁচামরিচ। আর এই যে বাগানোর বাখর পাতা খুবই মজাদার, তো খাইয়া যাইবা বিয়ার এখন আর দেখবাই কিভাবে আমি রান্না করি। তো ছোট্ট ভিডিও চাই বানাইতে ওইয়া যায় বেশি বড়, দুঃখ করিও না, কষ্ট করিও না, দেখিয়া নিও। বিসমিল্লাহ রহমান রাহিম। কড়াই বইলাম, কড়াইতে দিলাম তেল, খাইতে রাখছি পেঁয়াজ, অপেক্ষা করলাম তেল গরম হইতো। তো খাইতে রাখা পেঁয়াজগুলা দইয়া নিলাম, আর তারপরে তেল গরম হওয়ার পরে দিয়া দিলাম হাঁড়িতে তেলের মাঝে। আর একটু নাড়াচাড়া করিয়া কী করবো, পরিমাণ মতো লবণ দিমু। তো লবণের সংখ্যাটা হইল যে যেমনভাবে লবণ খাইতে পছন্দ করেন তেমনভাবে দিবা। বেশি দিলে কমানো যায় না, আর কম দিলে আবার ফুরাইতে পারা যায়। ফুরানি কিতা বুঝছ নি, আর বা লবণ দিতে পারবা একই গিয়া। দিয়া দিছি আমার পরিমাণ মতো চায়ের চামচে দুই চামচ লবণ। আর লবণ দিয়া পেঁয়াজটা একটু নাড়াচাড়া করিয়া ঢাকনা দিয়া ডাকিয়া রাখমু। তারপরে পেঁয়াজির মাঝে কি করমু, পানি দিমু। আজকে আমার বয়েল করা পেঁয়াজ নাই, তার জন্য পেঁয়াজ একটু খসিয়ে পানি দিমু। পানি দিয়া আরবারও ডাকনা দিয়া ডাকিয়া রাখমু। ডাকনা মানে যে খরা হাড়ির লিড যে একটা ওটা দিয়া কি দেখরা পেঁয়াজটা একটু ব্রাউনের মতো হইয়া গেছে। তখন আমি আমার পরিমাণ মতো একটু জুল দিছি, পেঁয়াজটা আবারও খসিয়ে নিতাম চাইরাম।
আর ভালো করে পেঁয়াজটা কষিয়ে গেলে আমি কি করবো, মশলা দিব। পানি শুকিয়ে গেল, আর এখন আমি কি করবো, আস্তে আস্তে মশলা দিব। তো মশলা আমি কিতা দেই সব সময় কই, মশলা যেগুলা দেই হলুদ গুঁড়ো, কারি পাউডার, মরিচ গুঁড়ো মাছের তরকারিতে। আর মাংস রান্না করলে সব ধরনের মশলা দেই, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা। তো আমি কি করলাম, শুটকি রান্না করবো বড় মাছের আলু দিয়া, গাছের কয়টা টমেটো দিমু, গাছের কাঁচামরিচ দিমু, আর বাগানোর বাখর পাতা দিমু। তো বড় মাছের শুটকিগুলারে কি করছি, ভালো করে ভিজিয়ে রাখছি পানি দিয়া আর দইয়া নিমু। এখন কি করলাম, মশলা দিলাম, দেখছেন তো আমার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিছি, মরিচ গুঁড়ো দিলাম, কারি পাউডার দিলাম। আর মশলাটারে ভালো করে পেঁয়াজির সাথে তেলের সাথে বিরান করিয়া নিলাম, ফ্রাই করলাম আর কি, ভালো করে মশমশা করিয়া মরিচের জাল জাল যে একটা ওটা চলিয়া যাইব। আর খাইতে রাখছি লেম্বু, দোকানত দেখে সুন্দর লাগছে তো সব কিছু নিয়ে আইছি। তো লেম্বুরে কি করলাম, দইয়া নিলাম, খাইটিয়া রাখলাম, শিম রাখছি খাইটিয়া, অবশ্যই শুটকি দিয়া রান্না করবো। দেখবা শুটকি তো আমার ফেভারেট খানি, তো তাই শুটকিও দেখাই তোমরা বেশি। তো ড্রাই শুটকি আজকে রান্না করলাম, বড় মাছের গজার মাছ। তো শুটকিগুলা ভালো করে দইয়া নিলাম, আর মশলাটা ভালো করে খসিয়ে নেওয়ার পরে এখন কি করলাম, শুটকিগুলা দিলাম। আর শুটকিগুলা দিয়া ও মশলার সাথে আবারও সুন্দর করে খসিয়ে নিছি। আর কি করলাম, লাল আলু রাখছিলাম, তো বাকল শুদ্ধা ফিল যে একটা কইন বাদা, খুব ভালো লাগে আমার খাইতে, দিয়া দিলাম। আর তারপরে দিলাম কি, এই যে গাছের কয়টা লাল লাল টমেটো আর কাঁচামরিচ, তো ওগুলা দিয়া বাকর পাতা দিমু। প্রথমে নাড়াচাড়া করিয়া নেই, আর নাড়াচাড়া করিয়া আমার পরিমাণ মতো জল দিমু। তো হইবাই ভাই বই নকল তোমরার গেছে আমার ভিডিওটা কিলা লাগছে। এই যে গ্রামর রান্না সত্যি অসাধারণ গিয়া, খাইতে অনেক মজা। অল্প তেল দিয়া আগের দিনের দাদি, ফুফু, খালা, নানি সবাই রান্না করতা, খুব সুন্দর লাগতো। আর সবাই বইয়া এক চামচ এক চামচ করিয়া তরকারি দিতা, বুঝতাম আরও একটু দেও না কেনে, আসলে ওই তো না, কত মানুষ খাইতাম আমরা গিয়া।
আলহামদুলিল্লাহ, বরকতময় জীবন। তো আমি দেড় আজকে বিরান করবো আমার মেয়ে লাগে, তো এটা আর দেখাইতে পারবো না, আমার ভিডিও তো অনেক লম্বা হয়ে যায় গিয়ে, আর কেউ ভালো পায় না, এত কিছু সুন্দর করিয়া মারতামও পারি না। তো ভিন্ডি দেড় এখন, তো ওগুলা হয়তো পরে দেখাইমু একদিন, দেখবাই। তো আমি বাখর পাতা পানি জড়িয়ে যাও, আর দেখায় এখন আমার বাখর পাতা দিমু, পরিমাণ মতো পানি দিমু, দিয়া কি করমু একসাথে দেই নাই, একটু খসাই খসিয়ে নিছি আলু শুটকি, ডাকনা দিয়া ডাকিয়া রাখছি। চটপট কিলা রান্না হইব, দশ মিনিট পাঁচ মিনিট সময় দিতে হয় একটা জিনিস তরকারির মাঝে এড করলে। তো আলু যে এড করলাম শুটকির সাথে, তো একটু সময় নাড়াচাড়া করিয়া খসিয়ে নিতে হইব। তো জেলা মুখ দি মাতি ইলা কিলা হাড়া খাড়া হয় নি রান্না, জটফট হয় না, সময় লাগে। তো এখন আমি কি করি যে বাখর পাতা দিয়া দিব। বাখর পাতা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করিয়া আমার পরিমাণ মতো পানি দিব। আর পানি দেওয়ার পরে নাড়াচাড়া করিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখবো। আর দেখবা কত সুন্দর বক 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 করে উতলিয়ে গেছে তরকারিটা। আর তারপরে গরম গরম সিদ্ধ চাউলের ভাত রান্না করমু আর মজা করিয়া খাইমু। তোমরা সকলের দাওয়াত রঙ্গিলার বাড়ি আইবা আর খাইয়া যাইবা, আর হইবা রঙ্গিলার ভিডিওটা তোমরার কাছে খিলা লাগে। আর যারা শেয়ার দিরা অন্তত অনেক দোয়া অনেক ভালোবাসা। আর মাঝে মধ্যে রাগর মতন লাগে মাত্রাম, আসলে রাগ করি না, আমার কণ্ঠ ওলা। তো যদি ভুল হয় ভাই বোন ক্ষমা করিয়া দিবাই, কারণ কারোর সাথে রাগ দেখাইতে পারি না, কণ্ঠ লাগে বেটা মানুষের মতন গিয়া। তো দেখায় এখন ডাকনা দিয়ে ডাকিয়া রাখি, বক বক করে উতরাইয়া গেছে। আর এখন আমি চুলার গ্যাস আস্তে আস্তে বন্ধ করিয়া দিমু। তো দোয়া করবাই তোমরা লেখান আমিও এগিয়ে যাইতাম আর সুন্দর সুন্দর রান্না করতাম পারতাম, আর তোমরা দেখাইতাম পারতাম। আর তোমরা কইতা ও মাই গো রঙ্গিলা যে সুন্দর রান্না করুন, তাহলে বিউ দিতাম ওইব একটা। আলহামদুলিল্লাহ, ভালো থাকবা সবাই, সুস্থ থাকবাই। কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমা করবাই। আর সুন্দর মজাদার রেসিপি নিয়ে আইতাম, সুন্দর কথা শিখতে পারতাম, দোয়া করবাই। আমার ছোটো ছোটো ভাই বোন আমার এজন্য এত ভালোবাসার সাপোর্ট দিরায়, অনেক দুয়ারে ভাই বোন অকল তোমরা লাগে। আর এই প্ল্যাটফর্মের মানুষ যারা আছেন অনেকে অনেক সাপোর্ট দিরা, অন্তত অনেক দোয়া অনেক ভালোবাসা। তো বিদায় নিলাম ভাই বোন অকল, ভালো থাকবাই, সুস্থ থাকবাই, সিদ্ধ চাউলের ভাত খাইবাই। তো আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।